যৌবন কিভাবে বাড়াবেন সে বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস দিব। টিপসগুলো যদি ফলো করেন ইনশাআল্লাহ বলছি আপনার 100% কাজে আসবে। আমি কোনো ডাক্তারি চিকিৎসার কথা বলবো না, আপনাদের আমি যে ওষুধের কথা বলবো এই ওষুধটা আপনার বাড়ির পাশে পেয়ে যাবেন। আর আপনার অল্প বিশ্বাস করে ভিডিওটা ফুল তৈরি দেখেন, ইনশাআল্লাহ অনেক কাজে আসবে। যাদের এক মিটার স্ত্রীর সাথে খেলা করতে পারছেন না তারাও দেখেন, বা যাদের মেয়েদের বগা স্রাব, সাদা স্রাব অর্থাৎ ছেলেদের ধাতু দুর্বল তারাও দেখবেন, ফুল তৈরি ভিডিওটা দেখবেন। বা আপনাদের যে অন্য কিছু সমস্যা আছে আমার ভিডিও কমেন্টে বলবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো অন্য করার জন্য। আমি ইনশাআল্লাহ সব রকমের বেমারি চিকিৎসা করি, যে নানা রকমের যৌবনের বা লিঙ্গ ছোটো বড় মেয়েদের অনেক রকমের চিকিৎসা করি। আপনারা ফ্রি, বিলকুল ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন বাড়িতে বসে। আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন, এক টাকাও দিতে হবে না আমাকে, খালি আপনারা কমেন্ট করে বলবেন আপনার কি সমস্যা, আমি পরবর্তী ভিডিও। আর যদি আপনারা পারেন আমাকে একটা সাহায্য করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আপনারা যেখান থেকে বলেন, ইন্ডিয়াতে বলেন বা বাংলাদেশে থেকে বলেন, সব জায়গাতেই আমি একদম ভিডিও কলের দ্বারা বা যে কোনো ব্যবস্থা দ্বারা আমি চিকিৎসা করব। আপনারা বিশ্বাস করেন যে আপনারা তো আজকাল তো আমরা জানি আমাকে বিশ্বাস করবেন, আমি ছেলে মানুষ, আমাকে বিশ্বাস করবেন না, তাও একমাত্র ছোটো ভাই হিসাবে বিশ্বাস করে আপনাকে ফুল ভিডিওটা দেখেন, অনেক কাজে আসবে। আপনারা তো আজকাল এআই দিয়ে বা লেডিস বা মহিলারা ভিডিও বানায়, ওগুলো ভিডিও দেখে আপনারা অনেক তৃপ্ত পান। আমি জানি না ওই ভিডিওগুলো কি আছে, আপনারা কি দেখে গেলে কি ভালো লাগে আমি বুঝতে পারি না, কিন্তু আমার কথাগুলো ভালো নয়, আমি কথা ভালো বলতে পারি না, তবেও আমার ভিডিও যা বলি আমি সত্য বলি, যা ওষুধ দিব আমি সত্যকার ওষুধ দিব। আমার ওষুধ খাইয়ে যদি আপনারা উপকৃত না হন, আপনার যা মর্জি তা আমাকে কমেন্ট করে বলতে বলুন। আর যদি আপনারা তা বলেন, আমি নিজের স্যান্ডেল খুলে আমি নিজে গালে পায়ে মুখে মারবো, আপনার ভিডিও কলের মাধ্যমে আমি দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমি যেভাবে বলবো সেভাবে ওষুধগুলো খেতে হবে। আর আপনারা কি বেমার হয়েছে আর কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও সবসময় ভিডিওগুলো লাস্টে দেখার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, SK কবিরাজের সবাইকে স্বাগতম। আমি মেয়েদের বা ছেলেদের গোপন অঙ্গ বা যৌবনের সব কিছু বেমার চিকিৎসা করে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। মাত্র আপনারা কমেন্ট করে বলতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা কমেন্ট করে বলবেন আবার আপনার কি সমস্যা, আপনার বাড়িতে বসে ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ 100% আমি বলছি। আপনারা খালি কমেন্ট করে বলবেন আর আমার চ্যানেলটা পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তারা কমেন্ট করে বলবেন ইনশাআল্লাহ। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।